আজকে আমরা লটকন দেখতে আসছি, লটকন গাছে গাজীপুরে। আসেন দেখেন, এই সামনে গাছ আছে অনেক, এই যে এদিক দেখা যায়, এই যে আসেন এই সামনে এদিকে আসেন, এই যে দেখেন, এই
দেখুন লটকন প্রচুর ধরছে গাছে, তাই না?
হ্যাঁ, এই যে এক জোড়া,
প্রচুর লটকন আছে, এই যে পুরা গাছ ভরা একদম, এই দেখা যাচ্ছে। দেখুন এই পাশে আরো আছে, এই লটকন, এই যে পুরা গাছের গোড়ায় থেকে একবার নিচ পর্যন্ত ধরছে।
এই পাশে আরো আছে, এদিকে আসো, এই যে এদিকে আসো, এদিকে আসো।
এই পাশে আরো আছে।
গোড়া কত আধা হাত উপর থেকে ধরছে, এই যে এই যে কত,
হুম, এ দেখুন আসলে লটকন অনেক এই ধরেছে, জোপায় জোপায় একদম। এই যে পুরা
এই মাত্র তো দুই গাছ দেখালাম, এদিকে আসো আরো, এই যে এদিকে আছে আরো, এদিকে যে আরো দশ বারোটা গাছ পড়ে রয়েছে আপনার।
পুরা গাছে আছে লটকন। পাশে গাড়ি, পাশে গাড়ি যাইতেছে, নয়েজ বেশি। এই দেখুন, এই যে এটা কাঁচা দেখা যাচ্ছে, এই দেখুন পুরা গাছেই।
এই এই পাশে আছে, এই যে এই যে এই পাশে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
এদিকে হো, এদিকে হো, এদিকে হো,
কোন দিকে? এই ওই গাছে বেশি আছে না?
এই যে এই যে
হুম, আমাদের গাজীপুরে যে এত
ওই যে উপরে উপরে আছে, উপরে উপরে,
আমাদের গাজীপুরে যে এত সুন্দর লটকন হয় আগে জানতাম না। দেখেন পুরা গাছ ভরা লটকন আর লটকন। এই যে
এই দেখো গাছের নিচে ধরছে, দেখো গাছের নিচে ধরছে, এই যে এই যে এই যে এই যে এই যে
গাছের নিচে ধরছে একদম। কই দেখি, এই যে গাছ ভর্তি লটকন একবারে। এই যে এটা গাছের উপর দিয়ে দেখাইতেছি। এই যে এই দেখুন, দেখেন একটা ডালে কতগুলা ধরছে। এই যে এবার ডালে লটকন, পুরা ডাল ভরা, তাই না রিফাত? এই যে পুরা ডাল ভরাই লটকন। দেখুন কিভাবে যাইতেছে লটকনের সিরিয়াল। এই যে পুরা গাছে লটকন আছে।
এই যে পুরা গাছ,
এই যে
এই নিচে আরো আছে,
এই দেখুন জোপাই জোপাই লটকন খালি।
জুবাই জুবাই রয়েছে,
আজকে আমি লটকন গাছ প্রথম দেখলাম, আমি এর আগে লটকন গাছ দেখি নাই। লটকন অবশ্যই খাইছি।
ওই যে এই পাশে আছে আরো, ওই পাশে আছে আরো,
ওই যে পাশে আরো আছে, এই যে দেখা যাচ্ছে। এই যে পুরা গাছে লটকন আছে। লটকন আসলে নিচে দিকে ধরে, এই দেখেন গাছ দেখায় একবারে কিভাবে ধরে রয়েছে লটকন গুলা।
পেছনে।
এই দেখুন, এটা আরেকটা গাছ, কত লটকন ধরছে, লটকন ভরা একবারে। এই যে পুরো গাছ ভরা, এই যে লটকন, এই যে গাছের নিচে। হ্যাঁ, এই যে হয় একবারে গাছের নিচ পর্যন্ত লটকন। এই যে
এই পাশে আসো,
পুরো গাছ ভরাই,
এই পাশে আসো,
এত পরিমাণ লটকন ধরছে ধরছে গাছে কভার বাইরে। এই যে দেখুন,
এই পাশে আহো, এই পাশে আহো, এই পাশে আহো,
হ্যাঁ, এই যে লটকনের অবস্থা কি দেখছেন, পুরা গাছ ধরে ঝুলে রয়েছে।
এই পাশে আহো, এই পাশে আহো, এদিক দিয়ে দেখো, এদিক দেখো, এদিক দেখো,
হুম, এই যে এই পাশে আরো, এই দেখো, এই যে পুরা গাছেই পাইকে রয়েছে একবারে।
উপরে উপরে অনেক লটকন ধরছে, অনেক। পরে এই যে আরো,
এদিকে আয়, এদিকে আয়, দেখি একটু।
এই যে
এই যে লটকন দেখুন,
দেখি,
এই যে লটকন, এই যে আসলে লটকন দেখতে অনেক সুন্দর লাগে, গাছের ভিতরে খাওয়ার থেকে অনেক সুন্দর দেখা যায়। পুরা গাছে লটকন আছে একবার।
ওই যে উপরে কত অনেক আছে।
এই এই মানে এই গাছে না এলে আমরা দশ কেজি হবো, তাই না?
হ্যাঁ, আরো বেশি হবো।
আরো বেশি হবো।
হুম
এই লটকনটা দেশি রে, তাই না?
হুম বেশি। ভাই।
যাই হোক, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আর আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরও ধন্যবাদ।